আম্মু।
জি।
আজকে কি রান্না হচ্ছে?
আজকে তোমার পছন্দের খাবার রান্না করছি।
কি দেখাও দিনি।
খাওয়ার সময় সারপ্রাইজ দিলে হবে না, এখনই দেখতে হবে?
হুম। লাও, বিস্কুট খাও।
তোমার আব্বু কিনে দিল?
হুম। মা, দেখাও।
ভালোই তো খেতে।
ভালো? তাহলে আব্বুকে আবার আনতে বলোনি।
আচ্ছা, দেখাচ্ছি, দাঁড়াও। তোমার পছন্দের ডিমের শাক ভর্তা করবো। আর একটা সারপ্রাইজ। এটা কি বলো দিদি?
এরে, আমার প্রিয় পুঁটির মাছ। ধন্যবাদ মা তোমার। আমার প্রিয় পুঁটির মাছ রান্ধিছেন। এতগুলান। মা, হঠাৎ করে আজকে এই চুলাত রান্ধিছেন কেন?
মেলা দিন পর ইচ্ছা হলো এই চুলাত রান্ধি, শখ হলো। এটা আমার শখের চুলা না, এই চুলাত রাঁধতে আমার ভালো লাগে।
মা। মা, তুমি তাড়াতাড়ি আজকে রান্ধো, তোমাকে পড়া না লাগবে আমার, আজকে মেলা পড়া।
যাও তো, তুমি যা পড়ে লও গা, একটু পড়তে বসো, আমি রান্না টান্না তারপর তোমাকে দেখা দিব রে।
আচ্ছা তে।
কি ব্যাপার, পড়া বাদ দিয়ে বসলে কেন?
মা, বস থাকো এক না। মা রে, বস থাকো এক না।
কেন?
তুমি রাঁধলে তখন তোমার কাছে বসে থাকতে ভালো লাগে রে।
আমাকে দিবেন না? দাও, খাওয়া দাও। দাও।
দাঁড়ান, পানি আনি। মা, দাও।